তো হ্যালো গাইস, আমি তোতন, আমার ডেলি ব্লগে তোমাদের সকলকে আরও একটা নতুন ব্লগ নিয়ে স্বাগতম। তো গাইস আজকে কিন্তু সকালবেলা ঘুম থেকে উঠে ব্রাশ করলাম, ব্রাশ করে বাথরুম গিয়েছিলাম। আর বাথরুম থেকে বেরিয়ে কিন্তু মা সকালবেলা আলু ভাজা করেছিল, তো আলু ভাজা দিয়ে সকালবেলা মুড়ি খেয়ে নিলাম। আর মুড়ি খেয়ে নিয়ে এই দেখো সাইকেল নিয়ে একটা বালতি নিয়ে বেরিয়ে পড়লাম আমাদের খালের কাছে। তো খালের কাছে কি হচ্ছে সেটা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই দেখো এখানে দুটো বড় বড় মাছুয়ারা মাছ ধরছে। কত কিলো পেয়েছিস দেখি, কত কিলো পেয়েছিস? ও বাবা দেখো এই মাছটা তো বিরাট বড় রে, পুঁটি মাছটা। হ্যাঁ এই তুই কি পেয়েছিস দেখি?
না, আমি বেশি পাইনি, আমি একটা পাইনি। হাই দেখ আমি।
ও বাবা ঠিকই আছে, দুটো মাছ পেয়েছে শালা। আমাদের দাদা তো অনেকগুলোই পেয়েছে, ঠিক আছে। এই দেখো খালে আমাদের কত সুন্দর রেস দিচ্ছে। এই দেখো পেয়েছি একটা পুঁটি মাছ, দেখো আবার একটা পেয়েছি, দেখো আবার একটা পেয়েছি। এই দেখো দেখো তাহলে এক দুই তিনটে মাছ হয়ে গেছে। দেখো একটা বড়, একটা মাঝারি, একটা ছোট। দেখো আমার পাশে আমার ছোট্ট ভাই হাতে ছিপ নিয়ে বসে আছে, ঠিক আছে। ওই সেই আগে কতগুলো মাছ পেয়েছিল দেখিয়েছিলাম, ওর ঢাকনাটা এখন সাইডে রাখা আছে, এই দেখো, ঠিক আছে। তো শেষে দেখাবো কতগুলো মাছ পেয়েছে আর আমি কতগুলো পাই। ও আবার একটা, এই তিনটে, এই একটা চারটে হলো। দেখো আবার পরের টপি আবার একটা পেয়ে গেছি, এই দেখো চারটে, এই একটা পাঁচটা। দেখো আবার পরের টোপে আরো একটা, ঠিক আছে। এক দুই তিন চার পাঁচ, এটা নিয়ে হয়ে গেল ছটা। আমার জোড়া খেয়েছিল, একটা পালিয়ে গেল। এই দেখো একটা রইলো, ছোট বড়টা রয়েছে, ছোটটা খুলে পালিয়ে গেল, সাতটা হয়ে গেল, ঠিক আছে। এই দেখো আবার একটা পেয়ে গেছি, আটটা হয়ে গেল, ঠিক আছে। কই রে, এক দুই তিন চার পাঁচ ছয় সাত, হ্যাঁ এটা নিয়ে আট। কাঁটা দিকে খুলে গেল তাই জন্য দেখাতে পারলাম না। দেখো এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, এক চার পাঁচ ছয় সাত আট নয়, দশটা হয়ে গেছে নাকি? এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নটা, এ দেখো নটা মাছ হয়ে গেছে। দেখো আবার একটা, ঠিক আছে, মোট দশটা হয়ে গেল। দেখো আবার একটা পেয়ে গেলাম, বারোটা হয়ে গেল, ঠিক আছে। এই দেখো আবার একটা পেয়ে গেছি, বারোটা হয়ে গেল, ঠিক আছে। বারোটা না তেরোটা রে ভাই? তেরোটা। এইমাত্র এই যে বড় সব থেকে পুঁটি মাছটা দেখতে পাচ্ছ, এই বড় পুঁটি মাছটা এই মাত্র পেলাম। ওই দেখো ওই বড় পুঁটি মাছটা, ঠিক আছে। রোদ বেরিয়ে গেল আর খাবে না, তুই পালিয়ে যেতে একটু খাচ্ছিল, তারপরে ব্যাস আবার দেখে তো।
পেয়েছিস তো এইখানে এতগুলো।
মেঘলাটা করে দিতে খাচ্ছিল রে, আর আর ঠকড়াতে চাই না।
আমি যদি না পালাতাম বরঞ্চ মনে হয় অতগুলো হতো। আরে মানে এই মাথা মাথা করে আসনটা দে।
আমি এই যে পুরো আমি ছিপটা ফেলছি, পুরো জিনিসটা দেখা যাচ্ছে তো, তাহলেই হবে।
হুম।
ঠকড়াচ্ছে টুকটুক টুকটুক করে, একটু আগে ভালো ঠকড়াচ্ছিল, এখন আর ঠকড়াচ্ছে না।
আমি কিছু দেখতেই পাচ্ছি নি।
পট পট করে মাছ উঠছিল। এতক্ষণ ভাইয়ের হাতে ক্যামেরা দিয়েছিলাম, একটাও ওঠেনি। দেখো আবার পেয়ে গেছি একটা, আর এখন এতগুলো মাছ হয়ে গেছে, ঠিক আছে। দেখো আবার পেয়ে গেছি একটা, কতগুলো হলো অত কিন্তু মনে রাখতে পারছি না, ঠিক আছে। তো শেষ পর্যন্ত কতগুলো হয় দেখি, মোটামুটি পনেরো ষোলোটা হয়ে গেছে, ঠিক আছে। সতেরোটা, মানে মিছিমিছি বলছি, ঠিক আছে। আবার একটা পেলাম, এই দেখো কতগুলো হলো জানি না, মানে প্রত্যেকটা টোপে টোপে একটা করে উঠেই যাচ্ছে। এই দেখো আবার একটা পেয়ে গেলাম তার পরের টোপেই। এই দেখো আবারও পেয়ে গেছি আর একটা, এবার আরে হাতে, এই দেখো এতগুলো মাছ হয়ে গেছে। বাপরে, এই দেখো পুরো সেই, এই দেখো এর মধ্যে সব থেকে বড় মাছটা তার ভাই এটা, ঠিক আছে। মানে একই রকম সাইজের, এটা হয়তো একটু ছোট হবে। এই দেখো এইমাত্র আবার একটা পেয়ে গেছি, কিন্তু এই মাছটার কোথা দিয়ে গেঁথেছে দেখো, মানে মুখ দিয়ে গাঁথেই নি, পুরো সাইড দিয়ে গেঁথে উঠে চলে এসেছে। দুটো ছিল, এটা নিয়ে তিন নম্বর, ঠিক আছে। এই দেখো এর মধ্যে সব থেকে বড় মাছ এইটা, আর এই যে এই যে এইটা, মোট দুটো ছিল, আবার এটা পেলাম, এটা নিয়ে তিনটে হয়ে গেল বড় বড়। এখনো পর্যন্ত যেটা বলেছিলাম মানে বালতির মধ্যে সব থেকে বড় মাছ, এখন যেটা পেলাম এটা সব থেকে বালতির বড় মাছ হয়ে গেল, ঠিক আছে। এই দেখো আগের তিনটে মাছের থেকে এই মাছটা কিন্তু অনেকই বড়। এই দেখো আবার একটা বড় পেলাম ওটার মতোই। আর এই দেখো সব থেকে বড় মাছ এটা। তো গাইজ মাছ ধরতে ধরতে তো একটা চল্লিশ বেজে গেল, আর চলে এলাম কিন্তু বাড়িতে। আর কতগুলো মাছ পেলাম সেটা তোমরা একবার দেখে নাও। এই দেখো এতগুলো মাছ পেয়েছি, ঠিক আছে। তো এখন চলে এলাম মাছ ধরা ছেড়ে দিয়ে, কারণ এখন কিন্তু আমাকে এক্ষুনি রামনারায়ণপুর যেতে হবে। আর কেন রামনারায়ণপুর যেতে হবে সেটা কিন্তু আমি বলছি একটু পরে। এই দেখো আমার বাপির স্করপিওটা নিয়ে চলে এলাম, পুরো ঘেমে গেলাম দেখো। আর এই যে ভুটভুটিতে সব সার লোড করে নিলাম, আর এবার কিন্তু এখান থেকে চলে যাবো সোজা বাড়িতে। আর বাড়িতে গিয়ে কিন্তু আবার আগের দিনের মতো সারগুলো আমাকে খালি করতে হবে। তো দেখো চলে এলাম কিন্তু আমাদের মাসিদের বাড়িতে। এই যে মাসিদের বাড়ির গেট দেখা যাচ্ছে। তো এবার কিন্তু আমাকে এই সারগুলো সব খালি করতে হবে।
এলো এলো জল এলো জল এলো।
রে খোকা, গরম করে নিয়ে যাবি না মাথা নিয়ে ফেলবি?
কি গো তুমি খুললে না, কোথায় ফেলবো?
তুই ফেল, ওখানে ফেল, ওখানে ফেল লাগে।
এই
আরে ওখানে উপরে উঠবে রে।
ওইখানে এখন ফ্যান নাহলে ওইখানে জল এসে
আর এখানে নিয়ে পারবে না।
ও আগে বলেছি যেদিন তো সার আনবে এখানে আপনি বাদ দিয়ে রেখে যাবেন, বাদ দিয়ে না বাদ দিয়ে সার না।
আচ্ছা ও জল এসবে।
A few moments later.
দেখতে দেখতে কিন্তু বেজে গেল তিনটে ষোলো। এখন এখন তিনটে ষোলো বেজে গেছে, ঠিক আছে। আর এই সবেমাত্র স্নান করলাম, আর স্নান করে এসে এ দেখো এখানে অন্য দিনের মতো আজকেও বাবার সেবা দিয়ে নিলাম, এখানে আমার মা তারার সেবা দিয়ে নিলাম, এখানে একটা ধূপ দিয়ে দিয়েছি। আর এখানে দেখো আমার মা ভাত বেড়ে ফেলেছে। তো আজকে কি রান্না হয়েছে দেখে নাও। দেখো ছিপে যে পুঁটি মাছগুলো ধরলাম সকালবেলা, সেই পুঁটি মাছের মানে মা ভেজে লঙ্কা তৈরি করেছে। এখানে ঝিঙে আলু পোস্ত, এখানে আলু ভাজা, এখানে বেগুন ভাজা। তো এগুলো দিয়ে দুপুরের খাওয়া দাওয়াটা সেরে নিচ্ছি। এই দেখো রাত্রিবেলা আমি এক জায়গায় মানে কি বলবো বাইরে বাথরুম করতে বেরোই, এখানে লাইট জ্বেলে এসেছি অন্ধকার বলে। এই দেখো এই যে নারকেল গাছ, আর এই নারকেল গাছের ওপরে কে বসে আছে দেখো, কি সুন্দর একটা অ্যান্টিক কালারের ব্যাঙ, ঠিক আছে। দেখো গাছের উপরে উঠে বসে আছে, হ্যাঁ এত বড় গাছটার উপরে উঠে ও ওখানে বসে আছে। তোমাদেরকে ব্যাংক দেখাতে গিয়ে আমি তো একটা জিনিস বলতেই ভুলে গেছি গাইজ, আমার আজকের ব্লগটা কিন্তু আমি এখানেই শেষ করলাম। আমার আজকের ব্লগ তোমাদের কেমন লাগলো কমেন্ট বক্সে কমেন্ট করে অবশ্যই জানিও। তো গাইজ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, পরিবারের সকলকে সুস্থ রেখো। তোমাদের সাথে দেখা হচ্ছে কালকে আরও একটা নতুন ব্লগ নিয়ে।